কোথায় যাবি ঘুরতে? হুম, যাবি?
বল কুড়ি যাবো বল,
কুই
কুড়ি।
কার সাথে যাবি সেটাও বল।
বাবা,
বাবার মামার পেখাম দিদি আর কাকাই দিদি আর পেখাম দিদিরা,
হুম,
দুবাইরা, দুবাইরা, পেখাম দিদিরা
কারা? ও, এদের দুজনকে সবকিছুতে তোদের লাগে, তোর লাগে না? হ্যাঁ,
আর মিমি দিদিকে।
মিনি দিদিও লাগবে। ও আচ্ছা,
আমার অনেক দিদি আছে।
অনেক দিদি।
হ্যাঁ, দিদি ভাই।
দিদি ভাই, চল এক্সারসাইজ করবো, চল ওঠ।
আচ্ছা চলো আমি।
নটার সময় উঠি তো এক্সারসাইজ কর।
Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন কটা? দশটা। আর আমরা অনেকক্ষণই উঠেছি। এই এক্সারসাইজ করলাম একটু ইচ্ছেকে নিয়ে। আমি আর ইচ্ছে দুজনে এক্সারসাইজ করছিলাম, যেহেতু আজকে সানডে ওই কারণে দুজনে এক্সারসাইজ করলাম। ওকে দুধ আর চকোসটা তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম, ততক্ষণ শুভময় স্নান করে নিল। আর তারপরে আমাদের চা করলাম। আজকে যেহেতু সানডে, ও বলছে একটু চা খাবে, চা করলাম, তারপর গ্রিন টি করলাম, করে এখন এই এখন খেতে বসলাম। তো চলুন, ও একটু পরে যাবে বাজারে, তো আগে চাটা খেয়ে নিই ঝটপট করে। ভালো কিছু বলবে? হ্যাঁ,
আমার মুরগি খেতে ইচ্ছে করে না আজকাল।
এই যে চা করে নিয়েছি। আর আমরা প্রতিদিন খেজুর খাই দুজনেই। এই জলটা খাবে আজকে, জল মানে কি বলে ওই জিরে জলটা করিনি বলে এক গ্লাস জল এনেছি আর খেজুরটা এনেছি। আর আমি জল খেয়ে নিয়েছি, আমি খেজুরটা খাই আর চাটা খেয়ে নেবো।
চলুন, রোববার মানে সকাল সকাল বাজার যাওয়ার পালা, বেরিয়ে পড়ি যাই। বাজার থেকে সেরকম কিছু আনার নেই, শুধু মাছ মাংস আনবো। মানে সেরকম কিছু আনার নেই বলতে মাছ মাংসটা আনতে হবে। চলুন বেরিয়ে পড়ি, মাছ মাংসগুলো নিয়ে আসি, এসে একটু রান্না বান্না করবো, করে তারপর কী করবো, তারপর একটু কাজেও বেরোবো। বেরিয়ে বা হাত দেখানো যাবো, মাল তৈরি হচ্ছে, কালকে যাবে কি।
কাজে কিসের বেরোবে?
চলুন।
বৌমাই চলে এসেছে বাজার থেকে আর চিকেন নিয়ে এসেছে। আগের যে চিকেনটা ছিল ওটা দিয়ে দিলাম, আর ওটার সঙ্গে কিছু সলিড পিস দিলাম, কারণ শুভময় নাহলে খাবে না। আর এটা বাদ বাকিটা রেখে দেবো, পরে কোনোদিনও খাওয়া হবে। আর এই যে আলুটা ভেজে তুলে রাখলাম। এবার এই কড়াইটার মধ্যে আবার মানে ছোটো তো, এটার মধ্যে হবে না, এটার মধ্যে আবার মানে ইয়ে করে করতে লাগবে। অনেকটাই বেশ চিকেন আছে।
ওদিকে শুভময়কে আমি একটুখানি গুছিয়ে টুচিয়ে দিলাম, আলুটা ভেজে দিয়ে জিনিসগুলো সব সর্ট করে ফ্রিজটা একটু পরিষ্কার করলাম, যেগুলো লেফট আউট থাকে ওগুলো খাই না, ফেলে দিয়ে, মানে ফ্রিজে রাখা হয় দু তিন দিন হয়ে গেল, ওগুলো আর খাওয়া যায় না, ওগুলো ফেলে দিই। তোমার বৃষ্টি পড়ছে, যাই ছাদ থেকে জিনিসগুলো নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে। সব মোটামুটি শুকিয়েই গেছে, এই যে সব শুকনো ইচ্ছেগুলো। হ্যাঁ, আমার দু দু একটা শুধু একটু একটু ভেজা ভেজা, সব শুকিয়েই গেছে। এই যে বেকার ফেলে রেখে লাভ নেই, কখন জোরে চলে আসবে তখন আর তাল সামলাতে পারবো না। এগুলো একটুখানি আছে ভেজা, ওগুলো ওখানে গিয়ে মেলতে হবে। পেখমের জন্য পুজোয় একটা জামা অর্ডার করেছিলাম হপস্কচ থেকে, তো ওটাই এসছে। এখন দেখি কি এসছে। সাইজের আবার ব্যাপার আছে না, ওর ওদের আবার ওর আর ইচ্ছে রয়েছে সাইজ নিয়ে গন্ডগোল হয় খুব। দেখে দেখা যাক এখন কি এসছে, হবে নাকি আদৌ ওর, নাহলে আবার রিটার্ন করতে হবে। প্যান্টটা তো হয়ে যাবে নো ডাউট। হ্যাঁ দেখি, দেখে যাও না একটু, শুভময়কে দেখাই, দেখি হবে নাকি। বড় সমস্যা ওদের জামা কাপড় কেনা। দেখো তো বাবান, হবে এখানে হয়ে যাবে না?
অনেক বেশি, অনেক বেশি বড় হবে।
বড় হবে? বাবা ওর বলছে বড় হবে,
তাই পাবে না, ও এখন আর আগের মতো চেহারা নেই।
রোগা হয়ে গেছে অনেক। দেখি কালকে নিয়ে যাব, যদি হয় তো ভালো।
না হয় আবার কি, টান প্যান্টটা তো হবেই, জানা কথা। সুন্দর হয়েছে নাকি একটু বলবেন তো? ঘড়িতে বাজছে তিনটে ষোলো, আর গোপালের অঙ্গরাগ করা করালাম। ব্যাপারটা হচ্ছে আমি না জন্মাষ্টমীতে যেহেতু আটকা ছিলাম, একদম শরীরটা ভালো ছিল না, সেই কারণে গোপালকে ধরতে পারিনি। আমি ভেবেছিলাম জন্মাষ্টমীর আগে গোপালকে অঙ্গরাগ করিয়ে দেবো, কিন্তু পারিনি যখন, তো মনে মনে তখন ডিসাইড করেছি পরে কোনো একদিন সময় পেলে করিয়ে দেবো। তো সে কারণে আজকে করিয়েছি। একটু দেখুন কীরকম লাগছে আমার গপুকে। এই যে ঘোলা চোখ। তো করিয়েছি বলে শুধু প্যান্ট পরিয়েছি, আর গায়ে আর মাথায় কিছু দিইনি। এটা শুকাক সারাদিনে, তারপরে আর কি জামা পরিয়ে দেবো। ইচ্ছেকেও খাইয়ে টাইয়ে দিলাম, সরি ইচ্ছেকেও খাইয়ে টাইয়ে দিলাম। ও এখন আবার টিভি দেখছে। ও মানে সারাদিন টিভি দেখতে যদি দেওয়া হয় ও তাহলে সারাদিন টিভি দেখবে। যাই হোক চলুন আমি আর শুভমা এখন খেয়ে নেবো। শুভমা একটু বেরিয়েছিল কাজে, তো এইমাত্র ফিরলো কিছুক্ষণ আগে, এসে গা হাত পা ধুলো একটু, ধুয়ে এখন খাবার টাবার রেডি করছে, ওইদিকে স্যালাডটা কাটছে। আমি ইচ্ছেকে খাওয়াচ্ছিলাম বলে আমি আর ওই ওটা করতে পারিনি, তো এখন খেয়ে নেবো দুজন মিলে। সানডেটা আমরা এমন না, দুপুরবেলাটা দুজন মিলেই খাই, আর রাত্রিবেলাটা হয় না, কারণ ইচ্ছেকে নিয়ে আমি তাড়াতাড়ি শুয়ে পড়ি, তো সে কারণে আর রাত্রিবেলাটা হয় না একসঙ্গে খাওয়া। তো সানডেটা দুপুরবেলা মানে একটু দেরি করেই খাই, দুজন একসাথেই খাই। মেটে চচ্চড়ি, আর এখানে হচ্ছে পার্শে, তাই তো? পার্শে মাছের ঝোল, ঝোল সর্ষে পোস্ত সেই, আর এখানে স্যালাড তৈরি হচ্ছে, চিকেন, আর এই আমার ভাত, এই শুভময়ের ভাত, এটা আমার ভাত, আর এখানে মেটে চচ্চড়ি, আর হচ্ছে মাছের ঝোল।
গুড ইভিনিং। এখন বাজে কটা বাজে? এখন বাজে হচ্ছে ছটা সাতটা বাজতে যায় প্রায়। তো আমি একটু বেরিয়েছিলাম, একটু কাজ ছিল, সেই কাজগুলো করে দিলাম, করে একটু সেলুনে গেছিলাম, দাড়িটা একটু ট্রিম করা ছিল, দাড়িটা ট্রিম করলাম, পরেই ফিরলাম, স্নান টান করলাম। ইচ্ছে আর প্রণাম উঠে পড়েছে ঘুম থেকে, ইচ্ছে ওই ঘরে গেছে, প্রণাম এখানে বসে রয়েছে। তো এখন করছি একটু চা, ওর জন্য করছি লিকার চা, আমার জন্য করছি দুধ চা, আর ইচ্ছের জন্য কিছুটা করবো, এই হচ্ছে ব্যাপার। তারপর একটু বেরোবো, কিছু কাজকর্ম রয়েছে, চলুন তাহলে।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে প্রায় আটটা, আটটা দশ, আর ইচ্ছে ফিচ্ছে সবাইকে রেডি করে দিলাম, যাচ্ছি একটু বেরোচ্ছি রাস্তায়। কটা কাজ আছে, ওটা হচ্ছে কালকে যাব হচ্ছে আশিসদের পিসির বাড়ি, ওখানে মা মনসার বাৎসরিক পুজো হয়, তো ওখানে আমাদের নিমন্ত্রণ নিমন্ত্রণ করেছে, তো ওখানে যাব। তো মাকে ভাবছি একটা শাড়ি দেবো, আর বাদ বাকি যেগুলো দিতে হয় ওগুলো তো দেবই, তো শাড়িটাও দেবো ভাবছি, মনে মনে ভেবেছিলাম, তাই ওটাই কিনতে যাচ্ছি। দেখি গড়িয়া নয় বাঘাযতীন থেকে কিনবো। চলো তাহলে ঝটপট বেরিয়ে পড়ি, যাই কিনে আনি। সে আস্তে আস্তে সে ফিরতে ফিরতে নটা দশটাই বাজবে, দেরি করে বেরোচ্ছি, আর কি হবে। গপু আসছি, দাঁড়াও, গপুকে জামা পরাওনি গো?
অপু আজকে খালি গায়েই আছে, থাক গরমের মধ্যে কি হবে। তো ঠাকুরের শাড়িটা তো নেওয়া হয়ে গেছে, আর এদিকে শুভময় ইচ্ছের জন্য দেখছে, কারণ পুজো প্রায় দোরগোড়ায় চলে এসছে, তার জন্য মেয়েটার জন্য তো কিছু না কিছু কিনতেই হবে, তাই আস্তে আস্তে কিনে নিচ্ছি।
লিপস্টিক লাগলো না। স্যান্ড দেখিয়ে দাও স্যান্ডটা একটু।
গিয়ে দেখছি অনেক কিছুই শেষ হয়ে গেছে, মানে স্টক প্রায় শেষই, তো তাও কিনে টিনে নিলাম দু দু চারটে ওখান থেকেই।
এই এ আবার দেখাও। আচ্ছা, তোমার পিঙ্ক কালার স্যান্ড,
সবাই ব্লু ব্লু ব্লু, আবার শুধু পিঙ্ক
পিঙ্ক।
আবার হয়, আবার হয়। শেষ।
মায়ের শাড়িটা আমরা এমবাজার থেকেই পেয়ে গেছি, সুন্দর একটা দেখি, দেখেই পছন্দ হয়ে গেছে একটা দুটো দেখাতেই। তো ওখানে তো পেয়ে গেলাম, তারা তাই আর বাঘাযতীনে যেতে হয়নি। তো ওখান থেকে আমরা ডিরেক্ট পাটুলিতে আসলাম। পাটুলিতে গিয়ে ভাবিনি যে এত ফাঁকা পাবো, অন্যান্য রোববারের তুলনায় পাটুলি কালকে বেশ ফাঁকাই ছিল। তাও আমরা বসিনি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, ইচ্ছেকে গিয়ে খাওয়া, পরের দিন আবার বেরোনো, তাই ফিরে এসেছি।
চলুন বাড়ি ফিরে এসেছি, ঘড়িতে বাজছে এখন পৌনে দশটা। আর কালকে যে যাব তার জন্য মায়ের জন্য একটা শাড়ি কিনেছি, শাড়িটা দেখাচ্ছি তোমাদের সাথে। এই শাড়ি, এই বেনারসি ধরনের একটা শাড়ি কিনেছি, বেনারসি না, এটা প্রিন্ট করা আছে বেনারসি। এই শাড়িটা আমার খুব দেখে পছন্দ হলো, তার জন্য আমি এটা কিনলাম। আমার দেওয়ার ইচ্ছা ছিল এই ধরনের একটা শাড়ি, মানে সেই কারণে আমি এই শাড়িটা কিনলাম। প্যাকেট থেকে আর খুলছি না, কারণ এটাকে বলবো পুজোর সময় পরাতে একটু। সুন্দর একটা শাড়ি, আমার খুব পছন্দ হয়েছে। করা টপ কিনে নিলাম, কারণ এখনই দেখছি গিয়ে কিছুই পাওয়া যাচ্ছে না। যাই হোক, এই একটা টপ, এইটা একটা, এইটা একটা, এই একটা, ও নিজেই পছন্দ করেছে এগুলো।
আমি ওই ওইখানে খেল
খেলো, আগে ড্রেস চেঞ্জ করো। এই আর বটলটা ভেঙে ফেলেছে, আবার একটা বটল কিনে নিয়ে আসলাম।
আর একটা
তো দেখেইছে সবাই কিনে নিয়ে এসছে। দাঁড়া, আমি আগে ড্রেস চেঞ্জ করাবো, তারপরে রাখ।
আরে ওই
ঠিক আছে, কথা শোনে না। কালকে অনেকটা রাস্তায় রাস্তায় যেতে হবে, তাই একটু টেনশনের মধ্যেই আছি। বৃষ্টি বাদল এই সমস্ত ব্যাপার আছে। যাই হোক, কেন কি জানি এত টেনশন হচ্ছে।
ইচ্ছের সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, আর একটা আমার এক্সট্রা জামা নিয়ে নিয়েছি। তো যদি মনে হয় যে চেঞ্জ করবো তো ওখানে গিয়ে চেঞ্জ করে নেবো। আর কালকে আমি আর ইচ্ছে কি পরবো ওটাও রেডি করে রেখেছি। আর বাদ বাকি এই ওড়নাটা একটু ধুয়ে দেবো জলে, মানে কাঁচা কাঁচা করে দেবো। আর এইটা এই শুভময় পরবে, সেলাই করতে হবে, রাত্রিবেলা করবো। এই যে এখন এটা নিয়ে খেলতে বসেছে। দেখি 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 কেমন করছো।
দেখবেন কেমন হয়।
এটা তলায় নাও, পড়ে যাচ্ছে। ওয়াও, ইউনিকর্ন, খুব সুন্দর হয়েছে।